এটা কার জন্য? কার জন্য এটা? এটা এই যে 2000
সন্ধ্যাবেলা থেকে আমাদের মন খারাপ করে না, সবাই আনন্দ করছে আর আমরা দুজনে মিলে ঘরে বসে আছি, তুই ফুর্তি করতে চলে গেছিস।
সোনামা।
একটা চুমা দিয়ে যা।
তো সবার প্রথম বন্ধুদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার সারাটা বছর অনেক অনেক সুন্দর কাটুক, তোমাদের অনেক অনেক ভালো হোক, আর সারাটা বছর তোমাদের অনেক অনেক তোমরা এনজয় করো। আর আজকে 31st, তোমরা আজকের দিনে অনেকেই অনেক মজা করছো, অনেক পিকনিক করছো, তোমরা অনেক অনেক মজা করো। ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে কামনা করি তোমাদের যেন সারাটা বছর অনেক অনেক সুখের কাটে, অনেক যেন ভালো কাটে। তো আজকে আমারও পিকনিক ছিল, তো তোমরা চারদিকে গান বাজনা হয়তো শুনতে পাচ্ছ। আমার পিকনিক ছিল, তো কোথাও দাঁড়িয়ে যেন আমার কোনো একটা মনটা খুব খারাপ লাগছিল যে আমি পিকনিকে আছি, কিন্তু আমার বাড়ির পরিবারের যেরকম আমার সোনা মা, আমার গোলু, তোমরা জানো গোলু অসুস্থ থেকে উঠেছে, যার জন্য আমি বাড়িতে হুল্লোড়টা করিনি আজকের দিনে। তো যার জন্য আমি চলে গেছিলাম আজকে একটু বন্ধুদের সাথে এনজয় করতে, পিকনিক করতে। কিন্তু সবাই আনন্দ করছে, কিন্তু আমার মাঝখানে যেন কোথাও একটা যেন কিরকম আঘাত লাগছে যে আমার বাড়িতেও আমার সোনামাটা রয়েছে, আমার গোলুটা রয়েছে, তারা কি করছে। তো সবাই আনন্দ করতে চলে গেছে, ব্যস্ত আছে। তো আমি সেখান থেকে বেরিয়ে পড়েছিলাম, বেরিয়ে চলে এসেছি। তো এখন চলে এসেছি বাড়িতে। এই যে দেখো, এই যে আমার গাড়ি রয়েছে, এখন আমি এই বাড়িতে ঢুকবো। আর সব থেকে বড় কথা, তো সেটা নিয়েই আজকে তোমাদের কাছে একটু তুলে ধরবো। আর সোনামায়ের জন্য একটা দারুণ একটা সারপ্রাইজ রয়েছে, তো অবশ্যই আনন্দ করবো। তোমরা খালি দেখতে থাকো আজকে কি কি করতে চলেছে। চলো তো চলো দেখি আগে সোনামা কি করছে সেটা আগে দেখবো, ঠিক আছে? চলো। আর সবার প্রথম আগে সোনামায়ের যে সারপ্রাইজটা আছে সেটা আগে গাড়ির ডিগ্গি দিয়ে বার করি, আর গাড়িটা এখন ঢুকাবো না, ঠিক আছে? এই বাইরে বেরোরে। আর এই দেখো গাইস, সোনামায়ের গিফট, ঠিক আছে? তো চলো কি আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে সবাই প্রচুর মজা করছে, সবাই সবার আনন্দ নিয়ে ব্যস্ত আছে, তো আমরাও এখন মজা করবো, ঠিক আছে? তো চলো আগে সোনামা কি করছে সেটা আগে দেখি, ঠিক আছে? চলো।
ওই কালারটা সমান সমান নেই, ওটাও যতটা দিচ্ছিস ওটাও ততটা নিচ্ছিস।
এই তো মা, তুমি কি করছো মা?
খেলছি খেলছি।
হ্যাঁ, তুমি একা একা খেলছো?
হ্যাঁ, মায়ের সাথে খেলছি, মায়ের সাথে খেলছি।
কি খেলছো এটা? হ্যাঁ, মা তো শুয়ে আছে তো।
মা আমাকে এই কোয়েশ্চেনগুলো ধরছে যে কি কি কালারের সাথে কি কি কালার হয়, আমি এগুলো মিক্স করে দেখছি।
আচ্ছা, কি কি কালারের সাথে কি কি কালার হয় মিক্স করে দেখছো?
আর এই জিনিসগুলো বানিয়েছি,
এটা কি দেখি তো? ও মা, কি সুন্দর।
এই দেখো
আর এটা এটা কি? ও বাবা, অনেক সুন্দর তো।
নাটক দেখলে গা জ্বলে যায়।
কেন কি হলো গেল? এটা কি?
কি করবে আবার ঘরে থেকে?
কেক।
কি করবে এসে জিজ্ঞাসা করছো?
ও এটা কেক?
কি করছে কি করছে
ও মা, অনেক সুন্দর।
এই কালারটা।
কি করবে আবার?
তো তুমি এরকম করছো কেন?
আমার শরীর খারাপ, আমি শুয়ে আছি, মেয়ে একা একা বসে বসে একা একা খেলছে, আমি কি করব? ও বোরিং হবে তার জন্য ওর সাথে কথা বলছি, আর তুই ফুর্তি করছিস।
তো কি করবো, তোমার শরীর খারাপ, আমি কি করবো?
হ্যাঁ কি করবি আর বল?
ঘরে চুপ করে বসে থাকবো? তাই একটুখানি গেলাম, তো চলে আসছি।
সেটাই তো, সারা দুনিয়া ফুর্তি করছে, সারা দুনিয়া আনন্দ ভোগ করছে, আর নিজের সন্তানটা ঘরের মধ্যে এরকম এক কোণার মধ্যে পড়ে রয়েছে, তো দেখতে খুব ভালো লাগছে, আনন্দ খুব ভালো করতে পারছিস, খুব সুন্দর আনন্দ করতে পারছিস।
তো তো খেলা করছে তো, ও খেলা করছে তো, ও খেলা করছে তো।
তুই বাপ নামে কলঙ্ক, বাপ নামে তুই কলঙ্ক।
হুম, এরম ভাবে বলছো কেন?
বউটা কিভাবে বলবো তাহলে? সন্ধ্যাবেলা থেকে ফুর্তি করে যাচ্ছিস।
ও শোনো মা, তুমি আনন্দ করে খেলা করছো না?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
আবার কি?
হ্যাঁ হ্যাঁ
আনন্দ করে খেলা করছো তো? ওই দেখো, আনন্দ করেই খেলা করছে।
ও আবার কি বলবে, ছোট মানুষ।
আমার তোমার এই যে খেলা করছো আনন্দ হচ্ছে না?
হ্যাঁ।
তাহলে আবার কি চাই? তো কি বলছো, তোমার শরীর ঠিক আছে তো? শরীর ঠিক আছে তো? তুই কি চাও না বছরে একটা দিন আমরা একটু উল্লাস ফুল্লাস করি, বন্ধু বান্ধব নিয়ে অ্যাস অ্যাস করবো, সেটা
আমা
হ্যাঁ তাহলে আসলি কেন?
চাও না?
আসি করতে পারতি, কেন আমাদের বোরিং রূপটা দেখতে এসছিস?
তো এতক্ষণ অ্যাস করছিলাম তো, আবার চলে যাবো তো এক্ষুনি।
আমার সময় হবে মেয়েকে খাওয়াবো, এখন দিয়ে শুয়ে পড়বো, চলে যা, ফুর্তি কর যা।
তো এই দাঁড়াও, আর 12টা বাজুক, এখন কটা বাজে দেখো, এখনো বাজে নাই।
হ্যাঁ 12টার সময় বন্ধুদের সঙ্গে থাক, যাতে সারাটা জনম যেন তুই বন্ধুদের সঙ্গেই থাকতে পারিস।
12টা বাজুক, তারপর তো ধামাকা সবাই মিলে, আর সেই হচ্ছে বুঝছো, ওখানে সেই হচ্ছে একেবারে।
আমা মা
ছি, মেয়েটা শুধু আমার বল, ওকে খুশি রাখার দ্বারা।
আমা, গেরুয়া সাদা সবুজ মিলে এই কালারটা হয়েছে।
থাক, মেয়ের সামনে এরকম বলছো কেন? ও একা একা খেলছে।
ইয়েলো কালার এসছে।
বলো
হ্যাঁ, ইয়েলো আর একটু গ্রিন গ্রিন টাইপের।
তো, মেয়ের সামনে এরকম বলছে কেন?
সন্তানটা শুধু আমার।
হ্যাঁ, আমার সোনামা এতেই আমার আমার
তোর একটু মনে হচ্ছে না যে নিজের সন্তানটা ঘরের মধ্যে এরকম কষ্ট করে একা রয়েছে, একটু আনন্দ করুক, সবাই যেমন আনন্দ করছে।
ঠিক আছে, আমি আসি তাহলে, তোমরা তাহলে থাকো, আমার খাও দাও, গিয়ে শুয়ে পড়ো।
তুই কি রূপ দেখতে এসেছিলি?
আমার আর কি, আর দেখলাম যে তোমরা কি করছো, দেখলাম যে কি করছো।
মজা দেখতে এসেছিলি?
আচ্ছা ঠিক আছে, আমি আর চলে যাচ্ছি, জ্বালাচ্ছি না, জ্বালাবো না, আর আসবো না কিন্তু, তালা দিয়ে দিবে গেটে তাহলে।
চলে যা। হ্যাঁ চলে যা। হ্যাঁ তা কি করবো তোর জন্য? কি হাঁ করে বসে থাকবো নাকি কাকের বাচ্চার মতন?
আচ্ছা না মা, টাটা টাটা, ভালো থাকবে।
হ্যাঁ টাটা।
হ্যাঁ,
ছি, লজ্জা করে না।
হ্যাঁ,
খেয়ে নেবে টাইমে। হ্যাঁ,
এইবারে আমি এই তিনটে কালার নিই।
লজ্জা করলো না।
তো সোনামার জন্য একটা সারপ্রাইজটা
বাপ শুধু অপর থেকে ভালোবাসা দেখায়।
সোনামা, এটা কার জন্য? এটা কার জন্য? কার জন্য এটা? এটা কি দেখো আগে, এটা কি দেখো, এটা কি আগে?
কি আছে
আমরা মজা করব, আমরা মজা করব। এই দেখো, এইটা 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 হবে, আমরা বাজি পুড়াই দেবো। শিগগিরই চলো, আমরা হ্যাপি নিউ ইয়ার করবো।
তুই ওখানে ফাটা চিলি নিয়ে,
হ্যাঁ
ওখানে ফাটা চিলি একটা নিয়ে চলে আসলি রে ওখানে।
কোথায় বলো? আমরা হ্যাপি নিউ ইয়ার করবো, ঠিক আছে? আমরা মজা করবো না সেটা কখনো হয়? আজকের দিনে, ঠিক আছে, জানি না এই দিনটা, এই যে 2000,
সন্ধ্যাবেলা থেকে আমাদের মন খারাপ করে না, সবাই আনন্দ করছে আর আমরা দুজনে মিলে ঘরে বসে আছি, তুই ফুর্তি করতে চলে গেছিস।
তুমি ভাবলা আমি তোমাদের ছেড়ে আনন্দ করবো? হ্যাঁ তো মনে হয়? এই দেখো,
শরীরটা এই বছর খারাপ বলে, প্রত্যেক বছর তো কত আনন্দ করি।
ঠিক আছে, আবার ভগবান দিন দেবে, আবার আনন্দ করবো, ঠিক আছে? তো একটা কথা বলি শুনে রাখো, 26 2025টা জানি না, এটাই আমি মনে করি ভালোভাবেই গেছে, আমি মনে করবো এটাই, কারণ আমাদের সময় যেটা আসে না, আমাদের সময় যেটা আসে সেটাকে আমাদের ভালো বলে মনে করতে হবে। কারণ এই যে 25 চলে গেছে, এটা কিন্তু আমাদের কোনোদিনও জীবনে ফিরে আসবে না। মামা কিরকম? আস্তে আস্তে দাঁড়াও দাঁড়াও, তলারটা ধরো, তলারটা ধরো। আজকে আমরা কত মজা করবো। আর ওটা ধরে না, ওটা ধরে না, এটা জ্বালাই দেবো, ব্যাস হুড় হুড় করে হবে, ঠিক আছে? এটা রেখে দাও এখন, ঠিক আছে? আরো আছে, আরো আছে, আমরা অনেক অনেক মজা করবো মা।
আরো আছে।
এ ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
দেখো কত আনন্দ পেল আমার সোনামাটা, বলো। ও ঘরের মধ্যে ওরম ভাবে পড়ে আছে, আমার একদম দেখতে ভালো লাগছে না যে আমার জন্য কেউ আনন্দ করতে পারছে না।
ঠিক আছে চলো সবাই মিলে আদর করবো। আর নাকশা মাকশা সব পড়ে নাও, ঠিক আছে? এখন আমরা রাস্তা লিখবো, আমার সোনা মা আমি রাস্তা লিখবো, হ্যাঁ মা, হ্যাপি নিউ ইয়ার লিখবো 2000।
রং নিয়ে এসেছো?
হ্যাঁ এই দেখো রং নিয়ে আইছি, হোয়াইট কালার, White colour.
এটা কি কালার?
এখন রাস্তা লিখবো, আর যখন 12টা বাজবে আমরা পুড়াই দেবো, বাজি পুড়াই দেবো।
কেন তোর পিকনিক কি হলো?
হ্যাঁ কি পিকনিক সবাই করছে করুক, আমি চলে আসছি।
তোর পিকনিক কি হলো? তোর পিকনিক? আর তুই
আমি বলছি যে আমার পেটটা কিরম করতেছে, আমি পরে আবার অন্য সময় কখনো পিকনিক হবে। সবাই ছিলাম তো এতক্ষণ মজা করছি তো, সবার সাথে হুল নাচানাচি করলাম, কি বক্সও চালাই দিয়েছে, একেবারে কান মাথা ঝনঝন করতেছে। আমি বললাম ঠিক আছে চলে যাই। আমি বললাম সোনামার সাথে একটু আনন্দ করবো। সোনামা গান চালাইতে হবে, গান বক্স বার করো শিগগিরই, সব আজকে নাচ হবে, আজকে সেই নাচ হবে।
বাবা কি বলছিস? 10:45 বেজে গেছে রে।
আর 11টা 12টা পর্যন্ত বাজাই দেবো, বক্স চালাই দেবো, আর রাস্তা লিখবো এখন। চলো চলো শিগগির চলো, শিগগির চলো। বলু নাকশা লাগাই নাও, নাকশা লাগাই নাও শিগগিরই। আজকে জম্বের বক্স চালাই দেবো একবার। হ্যাঁ মা,
আরে এইভাবে বক্সটা এসে করিস না।
হ্যাঁ বক্স চালাই দেবো।
এ বাবা রে, কি এই যে বাবা আরো আরেক জ্বালা।
চলো বাড়িতে, আমার বাড়িতে হুল্লোড় হবে না, এটা কখনো হয়?
বাবা আমরা যে লাফাচ্ছিলাম এটা
হ্যাঁ মা, এবার এগুলো এগুলো সব গুটাও, আমরা রাস্তা লিখবো।
না, আমরা যে লাফাচ্ছিলাম এটা ফেটে গেল তো।
হ্যাঁ বলো,
ঠিক আছে,
ফেটে গেছে? আচ্ছা ঠিক আছে, নাও আবার বানাই দেবো, আবার পরে বানাই নেবা। চলো এগুলো, চলো চলো, ওঠো ওঠো।
প্যাকেটে মুড়িয়ে রাখি, প্যাকেটে মুড়িয়ে রাখি, তাহলে আর ইয়ে হবে না।
তো চলো তো গাইস এখন সোনামাকে নিয়ে গোলুকে নিয়ে অল্পর মধ্যে একটু মজা রাখবো, আমরা একটু সোনামাকে নিয়ে একটু নাচ গান করব। আর অন্য অন্য বছরের মতন হয়তো এবছর পারলাম না, তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে যেন আগামী দিন পারি, আর তোমরাও যেন ভগবান যেন তোমাদেরকেও সুস্থ রাখে, ভালো রাখে, আগামী দিন যেন তোমরাও অনেক অনেক এনজয় করতে পারো। সবসময় ঈশ্বরের কাছে কামনা করি এইটুকুই। আর চলো আমরা কি মজা করছি সবটাই তোমাদের সাথে কন্টিনিউ করবো, ঠিক আছে? চলো এ গোলু, গোলু চলো চলো, নাকশা লাগাও, নাকশা লাগাও, কই নাকশা লাগাও। আরে সোনামা আগে আগেই চলে গেছে, ঠিক আছে? এগুলো বলো, আজকে মজা করবো। আমার একটুখানি ক্যামেরা করে দাও আমাকে একটু।
আমি মামার দ্বারা এসব হয় না, তারপরে বলবি মাথা কেটে গেছে, ওইটা হয়নি, মাথা দেখা, এইটা দেখা যাচ্ছে না, ওটা দেখা যাচ্ছে না,
আচ্ছা একটুখানি করে দাও, তুমি যা পারবা তাই করবা, ঠিক আছে? আমি বলছি শোনো না, যা পারবা তাই করবা, আমি সোনামারে নিয়ে না মজা করবো, সেটুকু তুমি তুলে দেবা, ঠিক আছে?
আমি ক্যামেরা ফ্যামেরা অত ভালো করতে পারি না,
আচ্ছা যা পারবা, ঠিক আছে, চলো আসো, ধরো, এ নাও, এ নাও, এ নাও, এটা ধরো, একটুখানি করে দাও আমারে, একটুখানি করে দাও, এই যে একটুখানি ক্যামেরা করে দাও, ওখানে চেয়ারটা লাগবে তো, ভালো করে করবা।
কি করব পরে বলবি না কিন্তু যে ভালো হয়নি হয়নি।
নাচ করবো না সোনামা কই বাবা, সোনামা সোনামা সোনামা,
উলে বাবালে উলে বাবালে। তাহলে সোনা মায়ের আনন্দ ছাড়া কিছু ভালো লাগে?
দাঁড়াও রং নিয়ে আসি।
তুমি কিরকম বাবা? তুমি যদি এইগুলো, তুমি যদি না আসতে, বিশ্বাস করো কালকে আমার রূপ তোমার 1 জানুয়ারি আমি পুরো একদম লাস্ট জানুয়ারি করে দিতাম।
এটা এমন হয়,
এটা কি রং?
আকাশই দিয়ে দিয়েছে, আকাশে এখন কি করবো?
এটা এমন হয় নাকি?
দাঁড়া মা, হাত দেবে না এখন না, ব্রাশ নিয়ে আসতে হবে, দাঁড়াও।
হাতে রং লেগে যাবে। হলো
হ্যাঁ দাঁড়াও, ব্রাশ নিয়ে আসছি, দাঁড়াও।
রে বাপ, বাহ,
বড় শূন্যটা বড় হয়ে গেল না গুলো?
না ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু বড় হয়ে আছে।
এটা কি করছো?
হ্যাঁ কি?
এটা কি করছো?
দুটো শূন্য কেন করলে?
দুটো শূন্য করলে কেন? 2025 26 হবে তো।
20 2।
ও হো, দাঁড়াও না, আমি
হ্যাঁ মূর্খ, ঝাঁটা মার তোর মুখে, পাগলের ছাতা। দেখো তোমরা একবার কেরম ধরনের পাগল,
ভুল হয়ে গেছি, ভুলে গেছি।
ভুলে গেছি এ আবার কি মূর্খ শালা। কি অবস্থা দেখো তোমাদের মিঠুন।
আমি করব।
ভুলেই যাচ্ছে 2026 কি করে লিখবে, ও নাকি এত বড় মিস্ত্রি।
আরে না, আমি না, আরে না গো, আমি পাই না।
আরে হ্যাঁ হ্যাঁ, যে 2026 লিখতে পারছে না, বুঝে গেছি তো 2026টা কিরকম যাবে।
হ্যাপি নিউ ইয়ার লিখবো, হ্যাপি নিউ ইয়ার লিখবো। আরে না, আরে আমি তড়ি ঘড়ি তো না, এই
তড়ি ঘড়িতে সিক্সই লিখতে ভুলে যাচ্ছি।
আরে না,
না স্বীকার করো।
তাড়াতাড়ি লেখো গোলু। দেখো আমার গোলু এখনো লিখে যাচ্ছে। গোলু কত দূর? আর না, আর না গোলু, হয়েছে হয়েছে, না টাইম হয়ে গেছে।
কি ও হাফ লিখবো নাকি? হাফ লিখবো নাকি?
নাকশা লাগাই নাও।
সব মেসেজ করে যাচ্ছে।
এ কারা আসছে দেখো।
ওই দেখ,
Happy new year.
তোরা এত রাতে? হ্যাঁ, তাহলে কি 12টা বাজে, আমরা একসাথে ছিলাম, একসাথেই থাকবো সারা জীবন। Happy new year.
এ নাচ হবে, নাচ হবে। এ কটকটি বাজি নিয়েছি, বাজি নিয়েছি, বাজি, দাঁড়াও।
কই কই? ঘরে আছে, ঘরে আছে।
এ বাজি আনছি, বাজি। এ বাজি আনছি, বাজি আনছি।
একসাথে আছি, একসাথে থাকবো।
এ গোলু, এই এটা লেখো, এটা লেখো, এটা লেখো, এটা লেখো, লেখো, লেখো।
আর হাত দাও, হাত দাও, হাত দাও, সব হাত দাও।
Happy New Year 2026।
সোনামা,
এই অঞ্জলি, ওই গানটা চালা যেটাতে তুই আর তোর দাদা নাচ করেছিলি।
গানটা চালাও।
এই রে,
হ্যাঁ, সেই লেভেলের নাচ, ওইটা কর, ওইটা চালা। কি জানো গানটা, জানো কি জানো? আর আজকে তুই আর তোর দাদাই নাচ করবি। হ্যাঁ ঠিক আছে, আমার তাহলে মনটা ভালো হয়ে যাবে।
আই সালা গোলু, ওহো।
ক্যামেরাটা কর, ক্যামেরাটা কর। কটকটি আর তোর দাদা নাচবে না। দেখ গানটা চালালাই দেখ।
কোন গানটা এটা?
Oh my darling, love my darling, oh my darling, দুলুর মাই দানি মধুরি বালি ও বারকা প্যার দিয়ে যা, বলিয়ে লো কলেজ বালি একটা চুমা দিয়ে যা। বলি।
طبها نصيب من تعطيها كف وهز كتفك حيل خليك شديد.
আরে বাবা কত নাচ বাবা, তোরা পারিস।
আরে এ শোনো, বাজি নিয়ে এসো, বাজি নিয়ে এসো, বাজি বাজি শিখি নিয়ে এসো কৌশিক, চলো বাজি বাজি পোড়াতে হবে, আসো।
বাজি তুই জ্বালা, তুই জ্বালা আর আমি ফাটবো, সারা সারা বছর ফাটবো শুধু।
শোনো, আমি জ্বালাই
তুই আগুন জ্বালাবি আর আমি ফাটবো।
দেখি কেমন, দেখি দেখি
যেমন তুই সংসারে করিস, তুই সন্ধ্যাতে আগুনটা দিয়ে দিস আর আমি ফাটতে থাকি, সেরকম সারা জীবন। ইয়া ও বাবা রে,
হয়ে যা ঠাকুর।
ড্যাম পড়া মাল এনেছি।
Wow wow wow, happy new year, happy new year, happy new year, happy new year, wow, happy new year, wow wow.
wow yo নাই।
खत्म, बाय बाय टाटा।
হ্যাঁ
হ্যাঁ, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমাদের সারাটা বছর যেন খুব সুখের হয়, ঈশ্বর তোমাদেরকে সকলকে ভালো রাখুক, এইটুকুই ঈশ্বরের কাছে কামনা করি। আমরা সবাই একত্রে যেন অনেক অনেক মজা নিয়ে যেন একসাথে একত্রে যেন সবাই বাঁচতে পারি, এইটুকুই ঈশ্বরের কাছে কামনা করি।
2026টা কাটাতে পারি। 2025 কেমন গেছে জানি না, আমার তো খুবই খারাপ গেছে। আমার নিজের প্রিয়জনকে হারিয়েছি, জানোই জামাইবাবুকে হারিয়েছি এই 2025-এ। আর এই 2025-এই আমার এত রোগ, এত শরীর খারাপ,
আর এই 2026 থেকে যেন আমার কোনো প্রিয়জন, মানে আমার এই পরিবার, তোমরা সবাই সবাইকে নিয়ে যেন বাঁচতে পারি, ঈশ্বরের কাছে একটাই খালি কামনা করি। গোলু বলো,
2026 ফাটিয়ে দেবো। কি বল, কি বল, তোর মতন বল।
ফাটিয়ে দেবো।
तोड़ देंगे सिस्टम, फाड़ देंगे 2026 को।
এই একটা দাঁড়াও, এবার ন্যাড়া পোড়া বাকি আছে, দাঁড়াও।
हैं?
ও নাড়া পুরা বাকি আছে, দাঁড়া।
ও বাবা দেখো, এই
আগ লাগা দেঙ্গে,
आग लगा देंगे।
কলা পাতাগুলো জোগাড় করে রেখেছিল।
Danger couple, আগ লাগা দেগা। বল বল বল, একটুখানি আমাকে সুস্থ হতে দে, তারপরে তোর দাদাকে না যদিন ধরে যা বেড়েছে না, 2026-এ প্রতিজ্ঞা করলাম, 2026-এ প্রতিজ্ঞা করলাম, ঠিক আছে, তোকে আরো সাহায্য করবো,
আগ লাগা দেনগে হাম লোগ, গলু মস্তান হয়ে যাবে নাকি? ও কি ঠান্ডা সেরকম। হ্যাঁ তুমি আমাকে অনেক ভালোবাসবে, হ্যাঁ অনেক ভালোবাসবে।
এ আগুনের সামনে কিন্তু বলছিস, হ্যাঁ অগ্নিদেবের সামনে।
আরো তোমার তেল দেবো। হ্যাঁ কি হ্যাঁ, আরো কেলাবো, উঠতে বসতে গেলাবো, শুধু সুস্থ হতে দে।
বলতে নেই, বলে না এরকম না, তুমি অনেক ভালোবাসবে আমাকে, আমার অনেক ভালোবাসবে। এই এ ছাই উঠছে, ছাই উঠছে, এইদিকে
হ্যাঁ
এ ছাই উঠছে।
আসো, এইদিকে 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 আসো।
ছাই উঠতেছে।
রান্না করবো না,
ও
এ মিঠুন দা কালে যাবে না দাদা?
তোর কোনো কথা শুনবো না।
জানি না, কারণ তোমার দিদিকে নিয়ে একটু ভয় পাচ্ছি, দেখা যাক কি হয়।
ও যাবি না?
না রে ভাই, আমার শরীরের কন্ডিশন সেই নেই, এইটুখানি তোদের সাথে মানে লাফালাফি করলাম, আমার ভিতরে অনেক কষ্ট হচ্ছে।
ওহো হাতগুলো দেখো, সারা বাড়ি নাচানাচি করেছি, ভেতরে ঘেমে গেছে, হাতগুলো কনকন করছে।
শোন, ঘোরার সময় অনেক আছে, অনেক ঘুরবো,
আগে শরীর সুস্থ হোক, ঘোরার সময় সারা জীবন আছে।
হ্যাঁ 2026-এ সেই মজা করবো, সেই মজা করবো।
ফুর্তি করার টাইম অনেক আছে, ফুর্তি করব, সবই করব, সবার মতনই ফুর্তি করব, কিন্তু আগে সুস্থ হই, আগে শরীরটা স্ট্রং হই।
বাবু ছাইগুলো পড়ছে, এইদিকে আসো, এইদিকে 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 চলে আসো সবাই, এইদিকে চলে আসো।
এ এদিকে আসো দিদি, তুই তো নাকে আটকা আগে।
পরে
এই আগুনটা জ্বালিয়ে অভিষেক করলাম যাতে যত আমাদের
নজর উতারিয়ে, নজর শুকনো লঙ্কা নিয়ে আয় শিগগিরই।
এ এদিকে আয় না,
মানে
বুড়ি নজর বালে তেরা
নাকের ফাঁকের পর। ওরে কপাল।
সরে আসো, এইদিকে সরে আসো, আমাদের যত অশুভ দৃষ্টি ছিল আমাদের পৃথিবীতে, সেই অশুভ দৃষ্টিটা এখানে পুড়ে ছাই হয়ে যায়
মুখ কালা।
আরে
হ্যাঁ, বুড়ে বুড়ে নজর বালে, বুড়ে নজর বালে, বুড়ে নজর।
পৃথিবীতে, শুধু আমার জন্য না, আমার যত বন্ধুরা রয়েছে সবার অশুভ শক্তিটা এখানে নষ্ট হয়ে যাক। এবার সবাইকে ধরো পৃথিবীর যত মানুষ আছে সবাইকে ভালো রাখো।
बुरे नजर वाला तेरा मुंह काला।
পিকনিকে চলে গেছে, আর আমরা দুজনে মিলে একা একা বসে আছি।
এ বলো কেমন লাগলো? তো দেখো পরিবার নিয়ে একটা আনন্দ করার মজাই অন্যরকম।
যা খাবো দাবো ওইসব ভাল লাগে না।
ছোট থেকে সন্ধ্যে থেকে ভাবছিলাম তো
আমরা ফ্যামিলি নিয়ে মজা করতে ভালো লাগে, ওই লোকের বাড়ি গিয়ে ফুর্তি মারা ভালো লাগে না।
মারবো আগে। আমি ভাবছিলাম কি জানো তো, সন্ধ্যে থেকে কখনো ভাবিনি যে এদেরকে এতটা আনন্দ দিতে পারবো। কখনো যেন কোথাও গিয়ে মনে হলো যে আমার পরিবার নিয়ে যদি এইটুকুনি আনন্দ দিতে পারি কেমন লাগে।
না রে, বাড়ি ছাড়া আমার কোথাও ভাল লাগে না।
তো এতটা হুল্লোড় হয়ে যাবে আমি বুঝিনি।
বাড়ি ভালো লাগে,
তো পরিবার নিয়ে আনন্দ করার একটা মজাই অন্যরকম। তো তোমাদেরকেও একটা কথাই বলবো, যতই বন্ধুদের সাথে এনজয় করো না, করতে কেউ মানা করছে না, অবশ্যই করবে, কিন্তু
পরিবার বাড়ি ছাড়া কোথাও ভাল লাগে না, কিন্তু বাড়ি ছাড়া পরিবার ছাড়া আনন্দ বৃথা আমি মনে করি। চল ঘরে চল, ঘরে চল।
খালি ভুলভাল কথা বল না, একদমই না। না গো, পরিবার বন্ধুদের নিয়ে অবশ্যই এনজয় করবে, বন্ধুরা অবশ্যই যায়।
না একদম নয়, বন্ধুরা বাস দেবে, আজ নয় কাল বুঝবা।
আবার ভুলভাল কথা কৌশিক
ঠিক আছে, এবার খাওয়া দাওয়া হবে তো নাকি?
হ্যাঁ তোরা এসছিস তো খাইতে, জানিস তো আজকে কি মাছ রান্না হয়েছে?
অবশ্যই এখন খাওয়া দাওয়া হবে। আমার বলতেই দিচ্ছে না দেখ।
আর ট্যাংরা
শঙ্কর মাছ।
এবার বলি, অবশ্যই তোমরা সবাই বন্ধুদের নিয়ে এনজয় করবে, কোনো অসুবিধা নেই, কিন্তু তার মধ্যেও পরিবারকে নিয়েও একটুখানি ভালোবাসা দিয়ে আনন্দ করে দেখবে, পরিবারের মতন শান্তি সুখ শান্তি কিছুতে মিলবে না।
না শঙ্কর মাছ। ওই শোন না, 12টার সময় ওরা এসে কি প্রমাণ করে দিল জানিস?
বল কি বলো?
যে সারা বছরটা আমাদের বাড়িতেই খাবে দাবে থাকবে।
এটা কোনো কথা হলো?
না না হয়ে গেছে, এবার বাড়ি যাও।
না না আমি ভালোর জন্য বলছি, চ খাবি, চ খাবি, সারা বছর খাবি।
এই না বলো, আমাদের কিছু রান্না হয় নাই আজকে।
2500 খেয়ে এসছিস, 2400 খেয়ে এসছিস, 2600 খাবি।
2600 খা, 2600 খাবো।
চ চ, টাটা,
হ্যাঁ, জিতনা টাইম
তো চলো, তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, তোমরাও যেন এরকমভাবে আনন্দ করো এটাই দেখতে চাই।
tata, happy new year.
তো চলো টাটা।